বিয়াই গরম লাগে খুব, চলো নদীতে দেই ডুব, কায়ো না দেখিবে, উতাল পাতাল নদীর ঢেউয়ে পরাণ জুড়াইবে, আরে উতাল পাতাল নদীর ঢেউয়ে পরাণ জুড়াইবে।
আমি আজকে আছি মুশফিকা। আপনারা জানেন যে মুশফিকা নিয়ে বহুত বিতর্ক চলতেছে। আর বিতর্ক, মুশফিকা প্রথমে আশিদুল ম্যাজিকে কাম করছিল। কাম করার পরে কিছুদিন, মানে বহুত দিন, প্রায় 2-3 বছর ওই জায়গাটা কাম করছে। কাম করার পরে ইতিমধ্যে প্রায় 2 মাস হলো মুশফিকা বাড়িতে আই পড়ছে। তাওয়ার পরে কি কন্ডিশনে আইছে আর কিভাবে আইলো, ওনারা হয়তো আমার থেকে আগে থেকে আমার পরিচিত চিনাকি মানুষ, তাতে হয়তো আমার লগে আগেও লগ হয়েছে, হয়তো সম্পর্ক তখন আমার মামা করে ডাকছে, হয়তো আজকে মনে নাই বোধ হয় মুশফিকা। কিন্তু কথা হলো আমি আজকে ওনার বাড়িতে আছি। আর অ্যাকচুয়ালি আশিদুল মিউজিক কোম্পানি থেকে যে মুশফিকা আয় পড়ছে কেরে, হয়তো বহুত বিতর্ক হইতাছে, যে বহুত ধরনের বিতর্ক। আসলে তো আজকে মেন বিতর্কটা আমি মুশফিকার কাছে নিজে শুনবো আর কি। কারণ আমি ভালো করে জানে যে ওগর লগেও আমার ভালো একটা সম্পর্ক আছে, যেহেতু আমি আগে থেকেও গেছি। তো হয়তো আমি বস্তুটা ক্লিয়ার করবার নিকে আজকে আমি ওনার বাড়িতে আইছি যে উনি কি কয় আসলে যেটা বর্তমান কন্ট্রোভার্সি চলতেছে যে মুশফিকার লগে। তে অ্যাকচুয়ালি আজকে বস্তুটা যদি আমরা ক্লিয়ার শুনি এই ভিডিও যুগে, আপনারা নিশ্চয় ক্লিয়ার কথাগুলো গম পাবেন। আর ওনারও আমরা চাই যে নিজে কিবা একটা করুক, মানে বেলেগের কোনো কাম করতেছে। আমি প্রথমে মুশফিকার দিকে যাচ্ছি। আচ্ছা, তুমি যেহেতু বহুত দিন আশিদুল মিউজিকে কাম করলা, কতদিন কাম করছো?
3 বছর।
3 বছর কাম করছো।
হ্যাঁ।
এই যে তুমি যে আয়ে বললা, মানে বহুত ভিডিও মানুষ বানাইছে, বহুত কিবা কিবি ভিডিও বানাইছে, কিন্তু হয়তো মানুষ কন্ট্রোভার্সি ভিডিও বানাইছে। আমি আজকে তোমার এই ভিডিওটা কোনো কন্ট্রোভার্সি না। অ্যাকচুয়ালি আসলে তো তুমি কেরে আই পড়ছো বা তোমারে ওরা খেদাই দিছে না তুমি নিজে আই পড়ছো না কি উদ্দেশ্যটা আসলে কি আসলো?
উদ্দেশ্য খেদানির কোনো ইয়া নাই, ইরাদা নাই। মানে আমার 3 বছর কাম করার পরে মানে নিজে একটা কিছু করাম বুলিয়া এখান থেকে আইছি। যেহেতু আইছি, বাড়িতে একটা স্টুডিও আছে আমার নিজের, নিজের স্টুডিও আছে, নিজের একটা চ্যানেল আছে। তো দর্শকের খুবই একটা ভালো সাপোর্ট করছে, তো দর্শককে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আপনারা দোয়া করবেন যাতে আরো এগিয়ে যেতে পারি। ভালো ভালো গান যাচ্ছে আমার চ্যানেলে, তো আরো দোয়া করলে আশা করি আরো এগিয়ে যেতে পারবো।
আর তোমার মানে এরম ওগর লগে যে কোনো ধরনের মানে কেচাল হয় নাই যে তুমি আয়া পড়ার নিকে? হয়তো তুমি ছোট থাকতে গেছো, আর যখন 7-8-এ পড়ো তখন তোমার বয়স মনে হয় 12-13 বছর।
হ্যাঁ।
ওই টাইমে তুমি গেছো, তোমার যেখানে লেখাপড়া করবার নিকে যেখানে সুবিধা, ওখানে ওরা কমপ্লিট দিচ্ছে না নাই?
দিছে।
লেখাপড়া করার সুবিধা দিছিল। তা মানে আমারে আমি যেখানে জানি ওনারা, আমি বহুত কথা জিজ্ঞাসিলাম আগেও যে ওনারা তোমার স্কুটি দিছে বা কলেজে যাওয়া, স্কুলে যাওয়ার সুবিধা করে দিছিল, এগুলো আমার কাছে কইছিল। আর কথাগুলো আসলে তো কি হাসা?
না তো।
দিছে।
হ্যাঁ।
না দেওয়া বলে কথা নাই।
এই স্বপ্নটা কি তোমার নিজেই আছিল যে 2 বছর করে কাম করবো, তারপরে আমি বাড়িতে যাই নিজে একটা স্বপ্ন যে আমি স্টুডিও খুলবো, খুলে আমি নিজে নিজে দাঁড়াবো, এরকম কি এই স্বপ্নটা তুমি আগে থেকে ভাবছিলা কি?
আগে থেকে ভাবছিলাম।
আগে থেকে ভাবছো যে আমি বাড়িতে যাই নিজে কি একটা করবো আর কি।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। মানে একটা কথা হইলো, তোমার নিয়ে এই তোমার লগে যে মানুষটি আছিল, নুরেশ বা ওরা যদি আছে, এরা তোমার নিয়ে মানে কিছু ট্রোল করতেছে, অগর লগে ব্যক্তিগত তোমার কিবা আছে কি?
কিচ্ছুই নেই।
হ্যাঁ, অগরে তোমার আজকের এই ভিডিওর দিকে অগর কি করবা তুমি, তোমার লগে যদি কাম করতে আর কি?
করুক, ওগর কাম ওরা করুক, আমার কাম আমি করতে থাকি, দেখি আমি কত দূর যাইতারি।
হ্যাঁ।
কারণ তাগর পিছে লেগে থাকলে আমার মানে নিজের কেরিয়ার আর কি ধ্বংস হইব। তো আমি সেটা চাই না, আমার নিজের ঠেঙ্গো আমি নিজে দাঁড়াবার চাই। আমার নিজের বাড়িতে স্টোর আছে, নিজের চ্যানেল আছে, নিজের চ্যানেলে কাম করবো আমি, কোনো যাবো না আর কি, এটাই।
তো ঠিক আছে, মানে আমরা যেটা গম পাইলাম আজকে, ওনার নিজের ব্যক্তিগত কিন্তু নিজে আয় বসছে, আর ওনার যেখানে ফেসিলিটি মানে হয়তো কম বেশি দিছে, এমনি দরমা তো দেয় নাই তোমার না?
দরমা দিছে।
দরমা দিছে, দরমা দিছে। এখন কথা হলো কোনো কন্ট্রোভার্সি নাই, মানে নিজে ইনকাম করে নিজে কামাই করে বর্তমান চলবো, বেলেগের আশা বাদ দিছে আর কি।
বাদ দিছে।
এই কথা আর কি।